বিদেশে গিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন যে আমি ছাত্রদেরকে বলেছি ছাত্ররা দল করলে ভালো করবে, কিন্তু ছাত্ররা বলতেছে যে আমরা যদি দল করি একটা আসনও পাবো না। আমি তাদেরকে বলেছি তোমরা এই সরকার গঠন করবা, তোমরা ভালো করবা। আমি এই বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি কেন আজকে এই নিরপেক্ষতা হারাচ্ছেন? আপনার যদি এক সময় আপনি একটি দল করেছিলেন নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তি যদি আপনি মনে করেন যে ওইটা ফেল করেছেন, এইবার পাশ করবেন এবং সেই পার্টি হবে নাগরিক পার্টি, তাহলে আপনি কেন উপদেষ্টা পদ দিলেন? আপনি দলই করতেন, দল করে আপনি দেখতেন যে আপনাকে কত মানুষ পছন্দ করে। আজকে আপনি প্রথমেই আইন শৃঙ্খলা বাহিনী এবং এই যে আজকে যে আমাদের অপারেশন ডেভিল হান্ট চলতেছে, সেই ডেভিল হান্টটা আপনারা সেই সময় করতেন, কিন্তু এতদিন করতে পারেননি। মূলত আপনারা বাসর ঘরে বিড়াল মারতে পারেননি। আজকে আমরা দেখলাম যে আজকে আপনি করতেছেন কি, আপনার ছত্রছায়ায় ছাত্রদেরকে আপনি দল গঠন করতে চাচ্ছেন। আমরা দেখেছিলাম, আমি প্রতিটি আন্দোলন সংগ্রামে ছিলাম, সেই আন্দোলনে মানুষ, সাধারণ মানুষ, রিক্সা চালক ভাই, ভ্যান চালক ভাই, শ্রমিকরা, মা বোনরা এসে এসে ছাত্রদের, জনতাদের পানি দিত, নাস্তা দিত, পরোটা দিত, আপনার বিস্কিট দিত। তারা মনে করেছিল এই গরিব জনসাধারণের পাশে এই ছাত্ররা থাকবে, অন্যায় বিরুদ্ধে আন্দোলন করবে। আজকে দেখি সেই ছাত্ররা ভিআইপি পার্টি হয়েছে, তারা ইফতার করে ইন্টারকন্টিনেন্টাল সাবেক শেরাটন হোটেলে। টাকাটা কোথা থেকে আসে? এবং তারা টকশোতে এসে বলে যে এই টাকা আমাদের ডোনার আছে। আরে ভাই, বর্তমান যুগে মাকে মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে সন্তানরা, টাকা দেয় না। বড় লোকরা তারা আরামায়েশ করে, মা বাবাকে জিজ্ঞাসা করে না। তোমাদেরকে কোটি কোটি টাকা দিবে, কেন দিবে? এর অর্থ হচ্ছে ওরা আওয়ামী ফ্যাসিস্ট, ওরা আওয়ামী লীগের সময় দুর্নীতি করেছে, ওরা অগাধ অবৈধ টাকা অর্জন করেছে। সেই অবৈধ টাকা হালাল করার জন্য তোমাদের টাকা দিয়ে বাংলাদেশে থাকতে চায় এবং এই সরকারের সাথে লিয়াজো করতে চায়।